বিবর্তন তত্ত্ব একটি বৈজ্ঞানিক ধারণা যা জীবের ধীরে ধীরে পরিবর্তন ও উন্নতির প্রক্রিয়া ব্যাখ্যা করে। মানুষ বানর থেকে এসেছে, এটি বিজ্ঞান সরাসরি বলে না। তবে মানুষের পূর্বপুরুষ এবং বানরের পূর্বপুরুষ এক ছিল, যা লক্ষ লক্ষ বছর আগে বিভক্ত হয়ে আলাদা প্রজাতিতে রূপ নিয়েছে। বিবর্তনের কারণ হল মিউটেশন, যা হল ডিএনএর নিউক্লিওটাইডে ক্ষুদ্র পরিবর্তন। ডিএনএ রেপ্লিকেশনের সময় ডিএনএতে মিউটেশন ঘটতে পারে। ডিএনএ রেপ্লিকেশন হল ডিএনএর কপি তৈরি করার প্রসেস। অনেক সময় মিউটেশনের ফলে ডিএনএ নিজের অবিকল কপি তৈরি করতে ব্যর্থ হয়। পরিণামে ঘটে মিউটেশন। এর পেছনে কোয়ান্টাম টানেলিং বা অন্যান্য প্রাকৃতিক কারণ থাকতে পারে। কোয়ান্টাম টানেলিং সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ভিডিওর কমেন্ট সেকশনে জানতে পারবেন, অথবা গুগল করতে পারেন। মিউটেশন ভালো বা খারাপ উভয় হতে পারে। খারাপ মিউটেশন ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে, আবার ভালো মিউটেশন জীবের উন্নতিতে সহায়তা করতে পারে। বিবর্তন খুব ধীরগতির প্রক্রিয়া। এটি লক্ষ বা কোটি বছর ধরে ঘটে। উদাহরণস্বরূপ, পৃথিবীতে বহুকোষী জীব তৈরি হতে প্রায় চারশো কোটি বছর সময় লেগেছে। এছাড়া মহাবিশ্বে এন্ট্রপি বৃদ্ধি জীবনের সৃষ্টি এবং স্থায়িত্ব নিশ্চিত করে। পদার্থবিজ্ঞানের সূত্র বলে, মহাবিশ্বে এন্ট্রপি বা বিশৃঙ্খলা সবসময় বাড়বে। এন্ট্রপি বাড়ার জন্য সময় উল্টো দিকে চলতে পারে না। এন্ট্রপি সম্পর্কে পরবর্তী ভিডিওতে বলা হবে। দুই হাজার বাইশ সালে সুইডিশ বিজ্ঞানী সাবান্তে পাবো মানব বিবর্তন নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার গবেষণায় দেখা গেছে, মানুষের পূর্বপুরুষদের মধ্যে হোমো নিয়ান্ডারথাল এবং হোমো হাবিলিস উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এদের বহু ফসিল পাওয়া গেছে। হোমো নিয়ান্ডারথাল এবং হোমো হাবিলিস কিংবা অস্ট্রালোপিথেকাস প্রজাতিরা একসময় পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। বিজ্ঞান আমাদের শিখিয়েছে, বিবর্তন হল জীবনের জটিলতাকে ব্যাখ্যা করার একটি শক্তিশালী পদ্ধতি, যা প্রাকৃতিক পরিবর্তনের ধারাবাহিকতা তুলে ধরে।